নমস্কার, রাত 10:30টার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
2026-কে স্বাগত জানাতে তৈরি পার্ক স্ট্রিট, মানুষের ঢল, মোতায়েন 1200 পুলিশ। সময়ের বিচারে এগিয়ে থাকায় নতুন বছর পা দিল নিউজিল্যান্ড সহ বিশ্বের বেশ কয়েকটা দেশে। কলকাতা ও শহরতলির 28টা আসনের মধ্যে 20টা আসন পেতেই হবে, রাজ্য bjp কে টার্গেট amit shah. বিশেষ নজর ভবানীপুরে, অমিত বৈঠকে হাজির দিলীপ ঘোষ। বাংলায় ভোটার তালিকায় চুরি বিস্ফোরক অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক, কমিশনের আচরণে ক্ষুব্ধ অভিষেক। মতুয়াগড়ে অভিষেকের যাওয়ার সিদ্ধান্তে ক্ষুব্ধ শান্তনু ঠাকুর, পুলিশ নিয়ে যে পুজো দিতে দেবো না হুঁশিয়ারি দিলেন শান্তনু। পাল্টা প্রতিক্রিয়া দিল মমতা বালা অনুগামী মতুয়া সংগঠন। এক মাসের মধ্যে মোদির দ্বিতীয় বাংলা সফরের সম্ভাবনা, 18ই জানুয়ারি মালদায় জনসভা। প্রধানমন্ত্রীর দপ্তর অনুমতি দিলেই সভার প্রস্তুতি, কোমর কষছে রাজ্য bjp.
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
আর কিছুক্ষণ বাদেই নতুন বছরে পা দেব আমরা। অন্যান্য খবরে যাওয়ার আগে শুরুতেই দেখব পার্ক স্ট্রিটের ছবি। বর্ষবরণের জন্য সেখানে মানুষের ভিড় উপচে পড়ছে, রয়েছে আঁটো সাঁটো নিরাপত্তাও।
আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরেই বর্ষবরণ। আর বর্ষবরণের রাতে মানুষের ঢল নেমেছে পার্ক স্ট্রিটে। আলোর মালায় সেজে উঠেছে পার্ক স্ট্রিট। মানুষ দলে দলে পার্ক স্ট্রিটের মুখ থেকে অ্যালেন পার্ক পর্যন্ত আসছেন। কেউ এসেছেন তার ফ্যামিলি নিয়ে, টিনেজাররা এসেছেন তাদের বন্ধু বান্ধবের সঙ্গে। এমন জেনজিতে ভিড় করে রয়েছে পার্ক স্ট্রিট চত্বর।
নতুন বছরটা ভালো কাটবে, সুস্থ থাকবো, জীবনে আরও মানে সাকসেসফুল হব, এটাই।
নতুন বছরটা ভালো করে যাক, সবাই এনজয় করুক। লাস্ট ইয়ারটা অনেক মানে একটু গড়বড়ে ছিল। I hope that 26 একটু ভালো ভাইব নিয়ে আসুক, সবাই ভালো থাকুক।
তবে সমস্ত রকম ভয় শঙ্কাকে দূরে সরিয়ে রেখেই বর্ষবরণে মেতেছে শহরবাসী। দিকে দিকে চলছে বর্ষবরণের প্রস্তুতি। পার্ক স্ট্রিট চত্বরে মজা হাসি গানে মেতে উঠেছে শহরবাসী। আর কিছুক্ষণের মধ্যেই আসছে নতুন বছর 2026। ক্যামেরায় নবকুমার দের সঙ্গে রাজীব চৌধুরী ও সুদীপ সরকার, আকাশ বার্তা।
বঙ্গ সফরের শেষ দিনে রাজ্য bjp নেতাদের টার্গেট বেঁধে দিলেন amit shah. এদিন আলাদা করে তিনি শুভেন্দু, শ্রমিক, সুকান্ত ও দিলীপ ঘোষের সঙ্গে বৈঠক করেন। কলকাতা ও শহরতলিতে 28টার মধ্যে 20টা আসনে জিততেই হবে, বিশেষ নজর দিতে হবে মুখ্যমন্ত্রীর কেন্দ্র ভবানীপুরে, বৈঠকে বলেছেন amit shah.
2026 में बंगाल में 2/3 बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनेगी।
রাজ্য সফরে এসে গতকালই 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে bjp র বঙ্গজয়ের কথা শোনা গিয়েছিল পদ্ম শিবিরের চাণক্য amit shah র গলায়। ভোটের রণকৌশল নিয়ে আজ সুকান্ত শমীক দিলীপ ঘোষদের সঙ্গে একান্ত বৈঠকে নাকি এক কদম এগিয়ে কলকাতাকে পাখির চোখ করার নিদান দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কলকাতা উত্তর, দক্ষিণ, যাদবপুর ও শহরতলি নিয়ে বিধানসভার 28টা সিটের মধ্যে 20টা জয়ের টার্গেট বেঁধে দিলেন amit shah. সুকান্ত, শুভেন্দু, শমীক সহ রাজ্য bjp র শীর্ষস্তরের নেতাদের বিশেষ নজর দিতে হবে ভবানীপুর কেন্দ্রে জয়ের দিকে। সূত্রে খবর, বঙ্গে পদ্মফুল ফোটাতে গেলে অঙ্ক নাকি বলছে শহর ও শহরতলিতে 20টা সিট জিততেই হবে bjp কে। এজন্য অন্তর্কলহ ভুলে তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে একজোট হয়ে। সূত্রে খবর, সেই বার্তা দিতেই বৈঠকে ডাকা হয় দিলীপ ঘোষকেও। আজ সায়েন্স সিটি অডিটোরিয়ামে সেই জোটের সুর শোনা গেল সুকান্ত মজুমদারের গলাতেও।
এই নির্বাচনে আমাদের তৃণমূল congress কে পরাভূত করতে হবে, হারাতে হবে এবং তার জন্য আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে।
গতকালই 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ের ব্যাপারে আশাবাদী amit shah বঙ্গ সফরের শেষ দিনে টার্গেট বেঁধে দিলেন কলকাতা ও ভবানীপুরকে। এখন দেখার শাহী নির্দেশে প্রচারে ঝাঁপাতে কোন নীতি নেয় শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষরা। আকাশ বার্তা।
ভোটের মুখে সক্রিয় হয়ে উঠছেন দিলীপ ঘোষ, নইলে ব্রাত্য হয়ে থাকা দিলীপকে কেন বৈঠকে তলব করবেন amit shah? তবে কি ভোটের মুখে নতুন কোনো পদ দেওয়া হবে দিলীপকে? আলোচনা শুরু হয়েছে গেরুয়া শিবিরে।
অন্তরালে না থাকলেও গুরুত্ব হারিয়েছিলেন রাজ্য bjp র প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। এবার শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যের সঙ্গে একযোগে বৈঠকে ডাক পেলেন দিলীপ ঘোষ। সল্টলেকের এক হোটেলে amit shah বৈঠক করেন এই চার নেতার সঙ্গে। ওই বৈঠকে দিলীপ ঘোষের প্রত্যাবর্তন ঘিরে নতুন করে জল্পনা তৈরি হয়েছে। ফের কি কোনো বড় দায়িত্ব পাচ্ছেন দিলীপ, তা নিয়েও জল্পনা তৈরি হয়েছে। বৈঠক শেষে বেরোনোর পর দিলীপ ঘোষকে প্রশ্ন করা হলে তিনি বলেন, শোনার জন্য ডাকা হয়েছিল তাকে।
শোনার জন্য ডাকা হয়েছিল, শোনার জন্য, শোনার জন্য ডাকা হয়েছিল, শোনার জন্য।
তবে শুভেন্দু সুকান্তর সঙ্গে একই বৈঠকে দিলীপ ঘোষকে ডেকে amit shah বুঝিয়ে দিয়েছেন, সামনে নির্বাচনের কঠিন লড়াইয়ে কোনো দলাদলি চলবে না, সবাইকে একসঙ্গেই চলতে হবে। আকাশ বার্তা।
এদিকে দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের আধিকারিকদের সঙ্গে বৈঠক করল তৃণমূলের প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকায় চুরি করা হচ্ছে তোপ অভিষেকের।
দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে প্রতিনিধি দল নিয়ে বৈঠক শেষে বেরিয়ে আজ কমিশনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর যে 58 লক্ষ নাম বাদ পড়েছে তার মধ্যে কতজন বাংলাদেশি আর কতজন রোহিঙ্গা, কমিশনের আধিকারিকদের কাছে আজ সে প্রশ্ন করেন অভিষেক।
bjp के लोग करते हैं कि बंगाल में 1 करोड़ रोहिंग्या है, बांग्लादेशी है। तो मैंने इलेक्शन कमीशन से कहा कि ये जो 58 लाख लोग ड्राफ्ट लिस्ट में जिसका नाम नहीं उठा है, उसमें से कितने लोग बांग्लादेशी है और कितने लोग रोहिंग्या है, जरा इसकी सूची आप सार्वजनिक करें।
उनको फिर से कोई हमें जवाब नहीं मिला, वो कोई सदुत्तर नहीं दे पाए।
পরিযায়ী শ্রমিকদের প্রসঙ্গ তুলে আজ অভিষেক বলেন, এসআইআর শুনানিতে কিভাবে তাদের পক্ষে সশরীরে হাজিরা সম্ভব? সুপ্রিম কোর্টে ভার্চুয়ালি শুনানি হলে এক্ষেত্রে নয় কেন? প্রশ্ন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের। অভিষেকের দাবি, চুরি হচ্ছে ভোটার লিস্টে।
वोट चोरी ईवीएम में नहीं हो रहा है, ये मैं दोहरा देता हूं। ये ईवीएम ईवीएम जो भी कहता है, जिसको चुनाव कराना आता है वो वोटर लिस्ट में नजर दे, वोटर लिस्ट में चोरी हो रहा है और यही चीज कोई और पॉलिटिकल पार्टी पकड़ नहीं पाया।
ভোটের সময় বুথের ভেতর আবার এসআইআর এর ফর্ম বিলির সময় বিএলওর সঙ্গে যদি বিএলএরা থাকতে পারে, তবে শুনানিতে কেন তাদের থাকতে দেওয়া হবে না? কমিশনের সঙ্গে বৈঠকে আজ সে প্রশ্নও তোলেন অভিষেক।
अगर बीएलए 2 बूथ में बैठ सकता है, पोलिंग स्टेशन में बूथ का एजेंट बैठ सकता है पार्टी का, जब आप इन्यूमरेशन फॉर्म डिस्ट्रीब्यूट कर रहे हैं तब बीएलओ के साथ बीएलए 2 जा सकता है, तब हियरिंग में बीएलए 2 क्यों नहीं जाएगा? बोला नहीं, नहीं जाना चाहिए। मैंने बोला ठीक है, नहीं जाएगा, आप सर्कुलर इशू करो। बोला मैं सर्कुलर इशू नहीं करूंगा। मैं बोला सर्कुलर इशू नहीं करेगा तो बीएलए 2 रहेगा।
আধিকারিকদের ব্যবহারে অসন্তুষ্ট অভিষেক আজ বৈঠকে নিজেদের নির্বাচিত জনপ্রতিনিধি বলে নিশানা করেন নির্বাচন কমিশনকে।
He started losing his temper, मेरे तरफ उंगली उठाने लग गया। फिर मैंने बोला you are nominated, I am elected, आपका उंगली नीचे करके बात करिए। हम लोग जो यहाँ पे बैठा हुआ है जनता का वोट से चुना हुआ है।
অন্যান্য রাজ্যে চলা এসআইআর এর নাম বাদ পড়ার নিরিখে পশ্চিমবঙ্গে সবচেয়ে কম নাম বাদ পড়েছে বলেও জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। আকাশ বার্তা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুঁড়লেন bjp সাংসদ শান্তনু ঠাকুর। পুলিশ ফোর্স নিয়ে মতুয়াগড়ে এলে ওকে পুজো দিতে দেওয়া হবে না। শান্তনুর বক্তব্যে শুরু হয়েছে বিতর্ক। আগামী 9 জানুয়ারি মতুয়াদের ঠাকুর বাড়িতে যাওয়ার কথা অভিষেকের।
ঠিক ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন ঢুকতে চাইছে?
মতুয়া ভোট কাদের দিকে? ভোটের বাংলায় দড়ি টানাটানিতে নেমেছে তৃণমূল ও bjp. আগামী 9 জানুয়ারি তাহেরপুরের সভার পর মতুয়াদের ঠাকুরবাড়িতে যাওয়ার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু তা নিয়ে পারদ চড়ছে। ঠাকুরবাড়ির সদস্য এবং bjp নেতা শান্তনু ঠাকুর হুঁশিয়ারি দিয়ে বললেন যে পুলিশ নিয়ে এলে অভিষেককে তিনি পুজো দিতে দেবেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুরবাড়িতে যেভাবে আসে, সেটা ঠাকুরবাড়িতেও একটা ফোর্স দেখাতে আসে, পুলিশ ফোর্স নিয়ে। এভাবে যদি ও এসে থাকে, ওকে পুজো দিতে দেব না আমরা, পরিষ্কার কথা। ধিক্কার মিছিল চলবে, হাজার হাজার মতুয়া জমায়েত হবে, ধিক্কার মিছিল চলতে থাকবে।
পশ্চিমবঙ্গের 294টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 45টাতে ছড়িয়ে রয়েছেন মতুয়ারা। শান্তনু ঠাকুরের দাবি, তৃণমূল মতুয়া বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি মতুয়াদের ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদের নাম বিকৃত করার অভিযোগ তুলেছেন।
ওদের মতুয়াদের পাশে থাকার কোনো দরকার নেই।
ওর পিসি আগে ক্ষমা চাক হরিগুরুচাঁদ ঠাকুরের বিকৃত নামকরণের জন্য, আগে ক্ষমা চাক, তারপরে পুজো দিতে আসবে। আর এদের বিরুদ্ধেই তো হরিচাঁদ ঠাকুর লড়েছে।
পাল্টা শান্তনুর দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তৃণমূল। বলা হয়েছে নির্ধারিত দিনেই মতুয়াগড়ে যাবেন অভিষেক, কারণ তীর্থস্থানে যাওয়ার অধিকার প্রত্যেকের রয়েছে। অতএব তৃণমূল আর বিজেপির তরজায় পারদ চড়ছে মতুয়াগড়ে। আকাশ বার্তা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দেওয়ায় শান্তনু ঠাকুরের বিরুদ্ধে আক্রমণে নামল মমতা বালা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। শুনবো কি বলল তারা।
আমি চ্যালেঞ্জ করলাম শান্তনু ঠাকুরকে যে ঠাকুর ভক্তে আছে না রক্তে আছে, এই ঠাকুর বাড়িতেই এই মাঠেই আমরা কর্মসূচি করে দেখাবো। ও শুধু চেয়ার আর ওই সিকিউরিটি ছেড়ে আসুক, মতুয়া সমাজে কাদের কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে, মতুয়াদের না এই বর্তমান প্রজন্মের ঠাকুর বংশের যারা রয়েছে, যারা রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে ঠাকুর বাড়িটাকে নোংরা করছে, অবিলম্বে এই রাজনীতি বন্ধ হওয়া দরকার, নাহলে আগামী দিনে মতুয়ারা আরও বৃহত্তর আন্দোলনে যাবে।
amit shah র বঙ্গ সফর শেষ হতে না হতেই এবার নরেন্দ্র মোদীর আগমনী বার্তা বাংলায়। 18ই জানুয়ারি মালদায় জনসভা করতে পারেন প্রধানমন্ত্রী। কোমর কষছে রাজ্য bjp.
ভোট এলেই নাকি বিজেপির কেন্দ্রীয় নেতারা বাংলায় ডেইলি প্যাসেঞ্জারই শুরু করে দেন। তৃণমূলের মুখে একথা শোনা যায় বারবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah বঙ্গ সফর শেষ করতে না করতেই এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পালা। জানা যাচ্ছে মোদীকে ফের বাংলায় আনার জন্য কোমর কষছে রাজ্য bjp. 18ই জানুয়ারি তিনি মালদায় জনসভা করতে পারেন। শুনবো কি বলছেন bjp সাংসদ খগেন মুর্মু।
প্রধানমন্ত্রীর এখনো আসার কথা আছে, আলোচনা হয়েছে। এখন আমরা 17-18 তারিখে এরকম একটা ঠিক হয়েছে, ওখানে মালদাতে আসবেন উনি। আমাদের যে চারটা আমাদের সাংগঠনিক জেলা আছে, বিশেষ করে আমাদের চারটা জেলার, ওখানে উনি একটা জনসভা করবেন, এরকম ঠিক হয়েছে। এখনো আমরা যখন হচ্ছে এটা নিয়ে নির্দিষ্ট হবে, সুনির্দিষ্ট যখন আমরা ডেট ফাইনাল হয়ে গেলে পরে নিশ্চয়ই জায়গা ওখানেই হবে, যেটা এর আগে হয়েছিল, আমার লোকসভা কেন্দ্রেই হয়েছিল, ওখানেই হবে।
ডিসেম্বরের 20 তারিখ বাংলায় এলেও আবহাওয়ার কারণে রানাঘাটে যেতে পারেননি modi. ভার্চুয়াল সভা করে তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন তিনি। রাজ্য বিজেপির ধারণা, ভোটের আগে amit shah কিংবা মোদির মতো নেতারা যত আসবেন ততই চাঙ্গা হবেন নিচুতলার কর্মীরা। আপাতত অমিত সফর শেষ হতেই বিজেপির রাজ্য নেতারা তাকিয়ে রয়েছেন modi সফরের দিকে। আকাশ বার্তা।
অনৈতিকভাবে মুখ্যমন্ত্রী পদে বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফের কটাক্ষ করলেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির।
চোর ভিত্তি করে চলছে, মিথ্যাচার করে তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছে,
কলকাতা থেকে ফেরার পথে আজ দুপুরে বর্ধমানের উল্লাস উপনগরীতে প্রাক্তন লোকসভা সাংসদ সুনীল মণ্ডলের বাসভবনে যান হুমায়ুন কবির। প্রায় আধ ঘন্টা সেখানে ছিলেন তিনি। প্রাক্তন সাংসদের সঙ্গে সাক্ষাতের পর সরাসরি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেন হুমায়ুন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, 26-এর ভোটে ক্ষমতায় থাকবে না মমতা সরকার।
খুশি ফেব্রুয়ারি মাসটা অবধি আছেন উনি, আর আমার স্থির বিশ্বাস আগামী দিনে উনি আর মুখ্যমন্ত্রীতে আসতে পারবে না। কাজেই যত খুশি শিলান্যাস করে নেন,
mamta ব্যানার্জির দুর্গাঙ্গন তৈরি নিয়ে তিনি বলেন, সরকারি টাকা নষ্ট করছেন তিনি।
আমরা মন্দিরের বিরোধিতা নয়, কিন্তু সরকারি টাকায় কেন মন্দির হবে, মসজিদ হবে?
সেই সঙ্গে bjp র সঙ্গে তৃণমূলের কি যোগসূত্র আছে সেই প্রশ্ন তুলে ধরেন হুমায়ুন।
bjp আর তৃণমূলের মধ্যে কি সম্পর্ক আছে? না থাকলে তো এদের সেই চোরে চোরে মাস্তুতো ভাই, কাজের কাজটা কি হয়েছে আপনারা দেখুন।
প্রাক্তন সাংসদ ও বিধায়কের সাক্ষাৎ ঘিরে নতুন করে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। আকাশ বার্তা।
বর্ষবরণের প্রস্তুতিতে দিনভর উৎসবের মেজাজে কলকাতা। 2025-এর শেষ দিনটায় কলকাতার বিভিন্ন পর্যটন স্থলে দেখা গেল প্রবল ভিড়। তবে অন্যদের টেক্কা দিল চিড়িয়াখানা।
বছরের শেষ দিনটা জাঁকিয়ে ঠান্ডা দিয়ে শুরু হয়েছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা নেমে গেছে 11 ডিগ্রির ঘরে। আর এই ঠান্ডায় মিঠে রোদ গায়ে মেখে চিড়িয়াখানায় এসছেন বহু মানুষ এবং বছরের শেষ দিনটা পশু পাখিদের সঙ্গে নির্মল আনন্দে কাটাচ্ছেন তারা।
আমি প্রায় 15 বছর পরে এলাম, খুবই ভালো লাগছে, খুব নস্টালজিক লাগছে।
বাঘ দেখলাম, আর ওই চিম্পাঞ্জির মতো ওইগুলো ক্যাকে করে আবার করছিল ওইগুলো। বাঘ দেখেছি, হুলক গিবন দেখেছি, আর কুমিরটা দেখলাম।
31শে ডিসেম্বর সকাল থেকে কিন্তু চিড়িয়াখানার ভিড়ের সঙ্গে সমান তালে পাল্লা দিয়ে চলেছে ভিক্টোরিয়া মেমোরিয়ালও। চিড়িয়াখানা ভিক্টোরিয়াতে যেমন বহু মানুষ আজ এসেছেন, খুব একটা পিছিয়ে নেই নিকো পার্কও। এই অ্যামিউজমেন্ট পার্কে মূলত কচি কাচাদের ভিড়, সঙ্গে বাবা মা।
খুব ভালো লাগছে, অনেকগুলো রাইডসই চড়লাম, ক্যাটারপিলার, রোলার কোস্টার।
হোক না শহরের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রির ঘরে, তাতে কি বছরের শেষ দিনটা একটু অন্যভাবে এনজয় করতে যারা চাইছেন তারা চলে এসেছেন ওয়াটার পার্কে।
হেভি মজা, কিন্তু জল অতি ঠান্ডা। এটা লাইফের প্রথম এক্সপিরিয়েন্স করা এটা।
এই কনকনে ঠান্ডাতেও জলে নেমে রীতিমতো দাপাদাপি চলছে। ক্যামেরা সুশান্ত মুখোপাধ্যায়ের সঙ্গে অনুভব সেনগুপ্ত, আকাশ বার্তা।
বর্ষবরণের প্রতীক্ষায় রয়েছে ভারত, কিন্তু সময় এগিয়ে থাকায় নতুন বছরকে ইতিমধ্যেই স্বাগত জানিয়েছে নিউজিল্যান্ড সহ বিশ্বের বেশ কয়েকটা দেশ, যা শুরু হয়েছে দ্বীপরাষ্ট্র কিরিবাতি থেকে।
বিশ্বব্যাপী চলছে নিউ ইয়ার উদযাপন। সন্ধ্যে থেকেই শুরু হয়ে গেছে আলোর রোশনাই আর আতশবাজির রঙিন ছটায় 2026-কে স্বাগত জানানোর পালা। বিশ্বের প্রথম দেশ হিসাবে বর্ষবরণের সূচনা করে প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্র কিরিবাতি, যা ক্রিসমাস আইল্যান্ড নামে পরিচিত। প্রতি বছরের মতো এবারও নতুন বছরের প্রথম সূর্যোদয়ের সাক্ষী হল কিরিবাতির কিরিতিমাতি অঞ্চল। আতশবাজি ও নানা আয়োজনের মধ্য দিয়ে 2026-কে স্বাগত জানালো নিউজিল্যান্ড। রাজধানী অকল্যান্ডের আকাশ রঙিন হয়ে উঠল বর্ণাঢ্য আতশবাজিতে। নিউজিল্যান্ডের চ্যাথাম দ্বীপপুঞ্জের প্রায় 600 বাসিন্দাও নতুন বছর উদযাপন করলেন। নিউজিল্যান্ডের দক্ষিণাঞ্চলের ওয়ানাকা শহরে রিদম অ্যান্ড আলস নামের একটি বার্ষিক উৎসবে হাজারো মানুষ সঙ্গীতের মাধ্যমে নতুন বছরকে বরণ করে নিলেন। একই সঙ্গে সামোয়া, টোঙ্গা, টোকেলাউও নতুন বছরে প্রবেশ করল। অস্ট্রেলিয়ার সিডনি হারবারে 2026-এ বরণ করতে ভিড় জমিয়েছেন হাজার হাজার পর্যটক। এখানকার সবচেয়ে জনপ্রিয় ভিউইং পয়েন্ট হিসাবে পরিচিত মিসেস ম্যাককুয়ারিস চেয়ারের গেট সকাল 9:30টায় খোলার কয়েক মিনিটের মধ্যেই পুরো এলাকা জনসমুদ্রের চেহারা নেয়। বিশ্বখ্যাত আতশবাজি প্রদর্শনীর মাধ্যমে 2026-কে বরণ করে নিতে মেতে ওঠেন লাখো লাখো মানুষ। সিডনির বন্ডি বিচে ডিসেম্বরের শুরুতেই ভয়াবহ সন্ত্রাসের প্রতিবাদ ও 15 জন নিহতের প্রতি শ্রদ্ধা জানালেন পর্যটকেরা। সেই শোকাবহ পরিস্থিতির মাঝেও বর্ষবরণের উৎসবে সামিল হলেন তারা। আকাশ বার্তা।
এসআইআর শুনানিতে ডাক পেয়েছিলেন হুগলির সপ্তগ্রামের যুবক। এরপরই বাড়ি থেকে উদ্ধার হলো তার ঝুলন্ত দেহ। নাম না থাকায় আতঙ্কে আত্মঘাতী হয়েছেন বলে দাবি পরিবারের।
এসআইআর শুনানিতে ডাক পেয়েছিলেন, কিন্তু ছিল না প্রয়োজনীয় নথি। এরপরে নিজের ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হলো সপ্তগ্রামের যুবকের। সপ্তগ্রামে 30 বিঘার 78 নম্বর বুথের ভোটার ছিলেন স্বপন বাগদি, পেশায় দিনমজুর। বিএলও ফোন করে তাকে ডেকে পাঠায় শুনানিতে, কিন্তু প্রয়োজনীয় নথি না থাকায় মানসিক অবসাদ গ্রাস করেছিল বছর 36-এর স্বপনকে। সেই কারণেই আত্মঘাতী হয়েছেন স্বপন, অভিযোগ পরিবারের।
কাগজ নিয়ে ঝগড়া হয়েছিল, ঝগড়া করে এরকম করেছে, আমাকে বলছে তুমি করো, আমি বলছি আমি তো করবো, তুমি চলো সাথে, তার জন্য আমাকে মেরে দিল।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ঘটনায় কমিশনের বিরুদ্ধে সরব হয় শাসক শিবির।
এটা তার জ্বলন্ত প্রমাণ যে 2 মাসে করতে গিয়ে কী ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়। একটা জলজান্ত স্বপন বাগদি আমাদের প্রতিবেশী, তার প্রাণ চলে গেল। সময় মতো যদি জানাতো, মিনিমাম কাগজ যেগুলো পঞ্চায়েত বা অন্য সেই জায়গা দিয়ে তৈরি করাতে, এবার কাগজ থাকলেই আতঙ্কে আত্মহত্যা করতে হতো না। এই যে আত্মহত্যা, আমরা এর জন্য সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনকে দায়ী করব।
এসআইআর এর আতঙ্কে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটলেও শাসক দল তৃণমূল তীব্রভাবে সরব হলেও নির্বাচন কমিশনকে কিন্তু এই ব্যাপারে চিন্তিত বলে মনে হচ্ছে না। বরং কমিশনের পক্ষ থেকেই বারবার বলা হচ্ছে, দেশে একমাত্র পশ্চিমবঙ্গেই এসআইআর নিয়ে যত গণ্ডগোল, অর্থাৎ ঘুরিয়ে দায় চাপানো হচ্ছে তৃণমূলেরই ওপরে। আকাশ বার্তা।
বাংলাদেশের ছাত্রনেতা ওসমান হাদির হত্যাকারী হিসেবে যাকে চিহ্নিত করা হয়েছিল, সেই ফয়জাল করিম দুবাই থেকে বার্তা দিলেন। নিজেকে নির্দোষ দাবি করার পাশাপাশি হাদি হত্যায় জামাতের দিকে আঙুল তুলেছেন ফয়জাল করিম।
বাংলাদেশের ছাত্রনেতা ওসমান হাদি হত্যায় মূল অভিযুক্ত তিনি, ফয়জল করিম। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বক্তব্য, ফয়জাল নাকি ভারতে পালিয়ে এসেছেন। তার দুই সঙ্গীকে মেঘালয় থেকে গ্রেপ্তার হওয়ার আষাঢ়ে গল্প ফাঁদা হয়েছিল। ইউনূস সরকারের সেই ফোলানো ফানুস এবার চুপসে গেল। খোদ ফয়জল করিম বার্তা দিলেন দুবাই থেকে, হাদি হত্যার দায় অস্বীকার করলেন। আর এই হত্যাকাণ্ডে বাংলাদেশের মৌলবাদী দল জামাতকে দুষলেন।
আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না, একটা চক্রান্ত। জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে, এই বাইকের মধ্যে আমি ছিলাম না।
একই সঙ্গে ফয়জালের ক্ষোভ, তার পরিবারের সদস্যদের অকারণে হেনস্থা করা হচ্ছে, এর প্রতিবাদ করেছেন তিনি।
আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন, এটা আসলে কাম্য না। আমি এটা প্রতিবাদ জানাই।
ফয়জালের আরও দাবি, ওসমান হাদিকে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বহু টাকা দিয়ে সাহায্য করেছেন তিনি।
আমি তাকে 5 লাখ টাকাও দিয়েছি, অগ্রিম চেয়েছিল, এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো, এগুলোর ডোনার হিসেবে আমি তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি।
হাদি হত্যাকাণ্ডের আগেও মৌলবাদী জামাতিদের বিরুদ্ধে আঙুল তুলেছিলেন বিএনপি, এমনকি নিষিদ্ধ আওয়ামী লীগের কয়েকজন নেতাও। কিন্তু গোড়া থেকেই জামাতিরা এবং তাদের সঙ্গী এনসিপি দলের ছাত্রনেতারা, এমনকি ইউনূস সরকার পর্যন্ত ফয়জালের ঘাড়ে দোষ চাপিয়েছে এবং ভারত ফয়জালকে আশ্রয় দিয়েছে বলে তোপ দেগেছে। ঘটনায় কয়েকজন গ্রেপ্তার হলেও তদন্ত এখনও খুব বেশি দূর এগোয়নি। অথচ অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, বাংলাদেশে নির্বাচনের আগেই নাকি হাদি হত্যাকাণ্ডের তদন্ত শেষ হবে এবং দোষীরা শাস্তি পাবে। আকাশ বার্তা।
ফিরল দিল্লি গণধর্ষণের স্মৃতি। এবার ফরিদাবাদে চলন্ত গাড়ির মধ্যে 3 ঘন্টা ধরে গণধর্ষণের পর তরুণীকে ঠেলে ফেলে দেওয়া হলো রাস্তায়। এখনো পর্যন্ত 2 অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।
চলন্ত গাড়িতে তরুণীকে গণধর্ষণের পর ছুঁড়ে ফেলা হলো রাস্তায়। শিউরে ওঠা ঘটনা হরিয়ানার ফরিদাবাদে। 3 ঘন্টা ধরে গাড়ির ভেতর নির্যাতন করা হয় তরুণীকে। ভোররাতে কোনো ক্রমে বাড়ির সঙ্গে যোগাযোগ করেন তরুণী। তড়িঘড়ি আত্মীয় পরিজনরা এসে তাকে ফরিদাবাদের এক হাসপাতালে ভর্তি করান। আপাতত হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা। কোতোয়ালি থানায় মামলা দায়ের করেছে নির্যাতিতার পরিবার।
कल 30 दिसंबर को थाना कोतवाली में एक दुष्कर्म का मामला सामने आया था, जिस पर पुलिस द्वारा त्वरित कार्रवाई करते हुए दुष्कर्म की धारा के अंतर्गत मामला दर्ज किया। त्वरित कार्रवाई करते हुए दोनों आरोपियों को गिरफ्तार कर लिया है और गाड़ी को भी बरामद कर लिया है।
জানা গেছে, মায়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়েছিলেন ওই তরুণী। এক বন্ধুর সঙ্গে দেখা করার পর রাতে বাড়ি ফেরার জন্য গাড়ি পাচ্ছিলেন না। তখনই একটি ভ্যানে লিফট নেওয়াই হলো তার কাল। গাড়িতে থাকা দুই যুবক তরুণীকে বাড়ি পৌঁছে দেওয়ার আশ্বাস দেয়। অভিযোগ, গাড়িতে ওঠার পরই গুরুগ্রাম ফরিদাবাদ রোডের দিকে গাড়ি ঘুরিয়ে নেন অভিযুক্তরা। তারপর ঘন কুয়াশার সুযোগ নিয়ে নির্জন রাস্তায় গাড়িতেই চলতে থাকে গণধর্ষণ।
ভোররাতে এসজিএম নগরের রাজাচকে এক হোটেলের সামনে তরুণীকে ধাক্কা দিয়ে ফেলে পালিয়ে যায় অভিযুক্তরা। আকাশ বার্তা।
26-এর নির্বাচনের আগে দক্ষিণ দমদম পুরসভার কাউন্সিলর পদ থেকে ইস্তফা দিলেন ব্রাত্য বসু ঘনিষ্ঠ কাউন্সিলর দেবাশিস ব্যানার্জি। তার সঙ্গী হয়েছেন আরও বেশ কয়েকজন। তৃণমূলের প্রতি ক্ষোভেই এমন ঘটনা বলে জানা যাচ্ছে।
দক্ষিণ দমদম পুরসভার 15 নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস ব্যানার্জি ইস্তফা দিলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর অতি ঘনিষ্ঠ বলে পরিচিত দেবাশিস ব্যানার্জি 2015 সালে তৃণমূলের হয়েই জয়ী হয়েছিলেন, কিন্তু 2022 সালে পৌর নির্বাচনে টিকিট পাননি। এরপর নির্দল হিসেবে দাঁড়িয়ে বড় ব্যবধানে জিতেছিলেন। এদিন তার সঙ্গে ইস্তফা দিলেন আরও কয়েকজন কাউন্সিলর। দলের প্রতি কিছু ক্ষোভ জন্মেছে, তা থেকেই ইস্তফা, তা স্পষ্ট দেবাশিস ব্যানার্জির কথায়।
কাউন্সিলরশিপ তো ছাড়লামই, সঙ্গে দলেরও, এই যে দলের থেকে অব্যাহতি, আমি আদৌ দলে আছি না নেই, যথেষ্ট কনফিউশন আমার, আমি আদৌ দলে আছি কিনা। আমি তো মনে করি আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, কিন্তু তৃণমূল congress কি আমায় টিকিট দিয়েছে? উত্তর হলো না।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব কিন্তু তার পাশেই রয়েছেন, অন্তত সেরকমই বক্তব্য দমদম টাউন তৃণমূল নেতৃত্বর। মন্ত্রী ব্রাত্য বসু, সাংসদ পার্থ ভৌমিক সহ অনেক গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে যোগাযোগ তো রয়েইছে, তাদের সঙ্গে আলোচনাও চলছে পরবর্তী কর্মপদ্ধতি নিয়ে, এই ইঙ্গিতও পাওয়া যাচ্ছে তৃণমূল সূত্রে। আকাশ বার্তা।
খালেদা জিয়ার শেষকৃত্যে জয়শঙ্কর। ফিরব সেই খবর নিয়ে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।